গুম করেছে যাদেরকে, তাদেরকে গত পনেরো বছর, কাউকে তারা তেরো বছর, কাউকে এগারো বছর।
এই পাশে।
আমরা আমরা একটু প্রথম থেকে যদি শুরু করতাম, কারা আজকে বের হয়েছে, দেন ছিল।
হ্যাঁ, আজকে কেউ বের হয় না, আমরা এসেছি তাদেরকে এরা হচ্ছে গুম, এদেরকে
তাহলে চেষ্টা করার জন্য। হ্যাঁ,
আচ্ছা, আমরা একবারে কথা না বলি, একবারে কথা না বলি, তাহলে ভালো
কিন্তু কোনো অ্যারেস্ট করা হয় না।
স্যার শুরু করুন।
হয়।
আপনার পরিচয় দিয়ে যদি একটু বলতেন।
আচ্ছা ঠিক আছে। আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির।
জি
আমি দুই হাজার দশ সালে চাকরি থেকে স্বেচ্ছায় অবসর নিয়েছি।
জি।
কেন নিয়েছি সেটা এই মুহূর্তে হয়তো নাই বললাম। এখন যেটা আজকে আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে আজকে দেশে আমরা দ্বিতীয়বার বা প্রকৃত স্বাধীনতা অর্জনের পথে, আমি বলবো না অর্জন হয়েছে, প্রকৃত স্বাধীনতা অর্জনের পথে। এই স্বাধীনতার সুফলটা জনগণকে এবার ভোগ করতে দিতে হবে। কোনো গোষ্ঠী, কোনো দল যেন এটার একক মালিকানা আর নিতে দাবি না করতে পারে, ভোগ না করতে পারে। সুতরাং সেই স্বাধীনতাটাকে স্বচ্ছ এবং সুষ্ঠু করার লক্ষ্যে আমরা এক হয়েছি। আমাদের যেটা ধারণা যে যারা মৃত্যু হয়েছে তাদের সবার আত্মার মাগফিরাত আমরা কামনা করছি। এই গত ষোলো বছরে অবিচার, অন্যায়, অবৈধভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, তাদের সবার যারা নাই বেঁচে তাদের জন্য আমরা সমবেদনা জানাচ্ছি। কিন্তু যারা বেঁচে আছে তাদের মধ্যে সব থেকে কষ্টে আছে যারা গুম। আমরা জানি বেঁচে আছে, কিন্তু কোথায় আছে, কিভাবে আছে কিছু জানি না। জেলে আছে, মামলা চলতেছে, ওটা that is different. But এমন কিছু লোক আছে, আমরা জানি ডিজিএফআইতে সতেরো আর দশ সাতাইশ জনের ক্যাপাসিটি ছিল, টাইম টু টাইম এটা রোটেট হতো।
এটা বাড়ানো হয়েছে স্যার, বাড়ানো হয়েছে, বাড়ানো হয়েছে স্যার।
সতেরো ছিল, পরে সাতাশ সাতাশ করা হয়েছে বা সাতাশ, এখনো আরো বাড়ানো হয়েছে।
এরপর আর বাড়াইছে স্যার।
তো সেখানে কারা ছিল ছিল না আমরা জানি না, কিন্তু যে যাদেরকে আমরা দেখেছি, যারা জীবিত আছে বলে আমরা প্রমাণ পেয়েছি, তাদের রেফারেন্সে আমরা ডিজিএফআই এর সামনে আজকে এসেছি। তার অর্থই না যে আমরা শুধু ডিজিএফআই এর সামনে এসেছি। আমি জানি যে আজকে শেখ হাসিনার পতনের পর, প্রেসিডেন্টের পরে দেশের সর্বময় ক্ষমতা আমাদের সেনাবাহিনী প্রধানের উপর। তো সেনাবাহিনী প্রধানের একটা সুযোগ এসছে, তার সেনাবাহিনী বা দেশের বিরুদ্ধে বা আইন অবিচারের ব্যাপারে যে একটা অভিযোগ আছে সেটা থেকে নিজেকে নিরপেক্ষ প্রমাণ করা, তার যোগ্যতাকে আরও সুষ্ঠু প্রমাণ করা। তো সেই হিসেবে সেনাবাহিনী প্রধানকে বলতে হবে, আমরা ডিজিএফআইতে শুধু আসতো না, যদি বলে আমরা র্যাবে যাব, যদি বলে আমরা এসবিতে যাব, অন্যান্য এজেন্সি যেখানে গুম আছে তাদের ওখানে যাব। কিন্তু আমরা এখানে এসেছি এই মেসেজটা শুধু ডিজি ডিজিএফআইকে দিতে না, আমরা সেনাপ্রধানকে দিচ্ছি। আপনি পুরো বিষয়টা ডিল করেন, কারা গুম আছে এবং তাদেরকে ইমিডিয়েটলি ছেড়ে দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে। যদি না দেন তাহলে তো আমরা তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রাখতেই পারবো। আর এই বিষয়গুলো যদি দ্রুত ডিল না হয়, আমরা আশঙ্কা করছি যে যেহেতু প্রশাসনের টপ নাই, কিন্তু নিচের সেট আপ সেম আছে, আগের সেট আপ আছে, এই সেট আপটা তাদের কীর্তিকলাপ নষ্ট করার জন্য যে কোনো কাজ করতে পারে, তাদেরকে এটা করতে দেওয়া যাবে না।
আজকে রাতের মধ্যে করে
আজকে রাতের মধ্যে যদি সবগুলোকে সরাই দেয়, aynagor খালি করে দেয় সব জায়গায়, আমরা কিছু বলতে পারবো না।
না না, মেরে ফেলতে পারে তাদের,
মেরে ফেলতে
আমি সেটাই বোঝাচ্ছি,
আলামত মোসাদে মেরে ফেলতে পারে
র্যাবে।
আমরা সেটাই বোঝাতে চাচ্ছি যে সেই জিনিসটাকে যাতে না হয় সেই জন্য আমরা আজকে এসেছি।
না, পরিষ্কার খোলসা করে দিই আমরা, আমরা সুযোগ দেবো না।
আজকে রাত্রেই আগামীকালের সূর্য, স্বাধীনতার প্রথম দিনের বা দ্বিতীয় দিনের সূর্য যেন তারাও দেখতে পারে। এই স্বাধীনতা ভোগ করার সব থেকে বেশি যারা দাবিদার তারা হচ্ছে যারা গুম হয়েছে, তারা সব থেকে বেশি তাদের ইয়া ইয়া হবে, তারা শাস্তি ভোগ করেছে।
খুশি হবে
আপনার আপনাদের কি প্রশ্ন যে আপনারা যে এই জায়গাটাতে এসেছেন, তার মানে আপনারা মোটামুটি কনফার্ম করছেন যে এই জায়গাতেই তাদেরকে রাখা
তাদের প্রতি যে
ভাই।
হয়েছে?
আমি আমরা
এখানে দুইজন, এখানে আমার সাথে দুজন আছে যারা গুম ছিল।
জি জি
এখানে একজন আছে অ্যাম্বাসেডর মারুফ, উনি ছিলেন প্রায় দেড় বছর।
জি
আর একবার আরেকজন আছেন কর্নেল হাসিন, সেও দুইবার ছিল, একবার সেনা কাস্টডিতে, একবার ডিজিএফআই কাস্টডিতে।
আমরা ভিতরে প্রত্যেকটা রুম চিনি,
এবং এরা দুজন যাদেরকে দেখেছে তাদের ডিসপোজাল অ্যাটলিস্ট আমাদের জানাতে হবে যে তারা কোথায় আছে, তাদের
প্রত্যেকটা লেআউট আমাদের মুখস্থ।
না, আমরা থাকতে আমরা থাকতে পুরা রুম ব্লক ছিল, মানে ফিল ছিল, পরিষ্কার আয়না দেখা যেত, লাইট জ্বলে কোনটা।
ব্যাপারে আমরা বলতে পারি।
আর আমি একটু সাহসী প্রকৃতি, আল্লাহ আমাকে ওইভাবে বানাইছে, আমি প্রত্যেকটা জিনিস বাই করে নিছি ওখানে, ওদের লোক ধরে ব্ল্যাকমেল করে জেনে নিছি। আবার আয়নাঘরে সব কিছু যা বলছি সত্য কথা বলছি, আমি কোনো মিথ্যা কথা বলি নাই।
রাত দিন যা থাকলে ভিতরে জানা যায়, চোখ বেঁধে কতক্ষণ রাখা যায় দেখা যায়।
এর সাথে জড়িত এখন মাননীয় মাননীয় খুনি প্রধানমন্ত্রী ছিলেন যিনি, তার সাথে ছিলেন নাজমুল নাজমুল জেনারেল নাজমুল, উনি ঢাকা ডেট কমান্ডার ছিলেন।
তারেক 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 রহমান, তারেক সিদ্দিক,
আর এরপরে সিটিআইবি মূল ছিল তারেক সিদ্দিক, সেই সব কিছু করতো।
তারেক সিদ্দিক and র, ইন্ডিয়ান র
এবং এই সেনাবাহিনীকে বদনাম বা ডিজিএফআইয়ের বদনাম সব এই তারেক সিদ্দিকের দোষ। আমি চাই আমাদের বর্তমান সেনাপ্রধান, আমাদের চাই আমি চাই বর্তমান সেনাপ্রধান তার নিরপেক্ষতা প্রমাণ করবে, এদিকে ছেড়ে যেন আমরা সবাই স্বাধীনভাবে মুক্ত বাতাস ভোগ করতে পারি। আর আগামী দিনে যেন
আমরা আমরা যে আসলাম আজকে ডিজিএফআই কে আমরা বললাম আমাদের এই দাবি, তখন তারা আমাদেরকে তিনজনকে ডাকলো। দুইজন যারা গুম ছিলেন তার সাথে আমি আমি যে তার সাথে যে আছে ডিজিএফআই যে দ্বিতীয় সিনিয়র মোস্ট, তার সাথে আমার কথা হয়েছে। ডিজি এবং যে কনসার্ন গুম টুম হলে যার ড্রাইভার, তিনি এখন ডিজির সাথে এখন president বঙ্গভবনে ব্যস্ত আছে।
president Bangabhaban,
সুতরাং ডিজিএফআইতে দ্বিতীয় সিনিয়র যিনি ব্রিগেডিয়ার তানজির, উনি আমাদের সাথে কথা বলেছেন। তার সাথে brigadier Tarek
director admin.
Director admin যিনি, উনি আমাদের সাথে কথা বলছেন। তারা যেহেতু কনসার্ন না, তারা আমাদের থেকে দাবিটা নিয়েছেন মাত্র। তারা কথা দিয়েছেন যে আগামীকাল তারা এই বিষয়গুলো, তারা শুধু ডিজিএফআই এর ব্যাপারে দায়িত্ব নিতে চেয়েছিলাম না, না তাহলে তুমি তোমরা যদি বলো আমরা শুধু ডিজিএফআই এর কথা শুনবো, তাহলে আমরা এখনই র্যাবে চলে যাবো, আবার র্যাব থেকে আমরা এসবির সামনে যেয়ে দাঁড়াবো। যদি না চাও তাহলে কেন আমাদেরকে বলছেন?
আমরা রিকোয়েস্ট করবো ইন্টারন্যাশনাল মিডিয়া যেন ওদেরকে না মারে বা কিছু না করে, সেটা প্রেশার দিই।
বলে আমরা জানি যে যতক্ষণ পর্যন্ত সরকার ফর্ম না হবে ততক্ষণ পর্যন্ত প্রেসিডেন্টের পরে সর্বময় ক্ষমতা এখন সেনাপ্রধানের উপর। আমরা তার উপরে শ্রদ্ধা রাখি, আমরা তাকে নিরপেক্ষ দেখতে চাই। সেনাবাহিনীর মান সম্মান উদ্ধারে উনি যথেষ্ট কাজ করেছেন, নাহলে কিন্তু আজকে আমরা ডুবে যাচ্ছিলাম, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, সেই সাথে সেনাবাহিনী ধ্বংস হওয়ার পথে ছিল।
সেটা থেকে দেশকে উনি বাঁচিয়েছেন যে কোনো কারণে। তো সুতরাং এর পরের পদক্ষেপটা ওনাকেই নিতে হবে। এই জন্য আমরা আসছি যে এখন দ্রুত যদি না হয়, সেট আপ পুরনো সেট আপ আছে, তারা যে রাত্রের মধ্যে যে কোনো রকম দুর্ঘটনা ঘটিয়ে তাদের পুরনো সমস্ত আকাম মুছে দিতে পারে, ওটা যাতে না হয়।
আপনাদেরকে তারা আশ্বাস দিয়েছে যে কালকে।
আগামীকাল আমাকে এর উত্তর দিবে, এ ব্যাপারে কি করবে। আমি বলেছি যে আমার কাছে জানালে আমি তো একা শুনবো না, হয় আমাকে সময় দিতে হবে সবাইকে একসাথে একসাথে করার, আর যদি আমাকে বলা হয় তাহলে আমি মেসেজটা কমপ্লিট আমার ফেসবুকে আপলোড করব। ঠিক আছে, আমি আমরা বলেছি যে এই উত্তরটা সেনাপ্রধানকে দিতে হবে, সেনাপ্রধানকে দিতে হবে।
আমরা এটাও বলছি, আমরা
Because you are international media,
সাথে উইথ চিফ কথা বলবো।
আমরা এটাও বলছি,
I'll speak to you in English.
Sir, five minute ইংলিশে সামারাইজ করলে একটু ভালো হয়, international.
Right, the summary is
Uh, I'm I'm a, I'm uh, Ambassador Maruf Zaman, former retired. Before that, I was served in the army. I was captain in the army of Bangladesh Army, and I was quite senior. In nineteen seventy-seven, we joined in. He was senior to, senior to us, and we served together. We were always law-abiding government officials. We were never involved in politics, either this way or right or left or center. We always served as, as we were about to do as a government servant. But unfortunately, at the behest of international so-called terrorism, we were victimized. Haseen and me, we were inside that cell. We know the inner layouts of the cell by every inch because we stayed there for, he stayed there about eighteen months. I stayed there about sixteen. So there's nothing which is not known to us. And not only that, there every, every time the room was full with, uh, you know, inmates. I wouldn't call inmates. They were uh, abductees. It's a crime against humanity. One of the greatest crimes that can occur. Hundreds were inside the cell, rotation-wise. You go inside the cell, you'd see the names of so many people crying, you know, please inform my family, please inform my...
আঙ্গুল দিয়ে রক্ত দিয়ে লেখা, আঙ্গুল দিয়ে রক্ত দিয়ে তার Mobile নাম্বারগুলি লেখা প্রত্যেকটা রুমের মধ্যে,
With the bones, you know, with the fish bones we were served. With the fish bones, they wrote the names, the telephone numbers. And so, yes, many, because they were beaten black and blue, মানে কি বলে, torture, um, third degrees.
সবগুলি রক্ত দিয়ে লেখা স্যার, আঙ্গুলের রক্ত দিয়ে।
They were given tooth serums. They were given water boardings. Because we understand, as we served in the army, they were room next to us. We heard these groaning sounds and sounds of, you know, inhuman torture that occurred.
How many people you still think like are are there detained?
Oh, there were uh, every time with a rotation of, let's say, ten, fifteen, twenty days, they were forty, thirty-five to forty, rotating. And how many came out, I have my doubts. Because what we heard, these are just hearsays. They were put inside the brick kilns. They were thrown into the acids. And what happened, really, we really don't know, because these ladies, which you see, I'm connected with Mayer Dak. Mayer Dak is an Australian organization which represents the families of victim families, just like Chile and Argentina.
We want justice. They should, how long will they grieve? Are the husbands still alive? Are the dear ones still missing or what? Killed? Let us have, have, let us have a death certificate. Let us, let us give them a decent burial. And we want justice. All those who did the crimes against humanity, they cannot go free. They cannot go scot-free. We will fight. If the chief, we have requested today this evening, this will go to the army chief. If he doesn't listen to us, I will continue our fight. We will join with the students and the mass people because we have no political affiliation. We'll tell them this is what our grievances are, and we'll continue our fight until the last. This I can promise you. Thank you.
Well, I'm pretty sure.
Our, uh, just to conclude, we don't want the old wine in new bottle. The system has to change, and the thorough overhauling of the all organization establishment of the government is important. And it must start with establishing justice. That is why we are here. And the most suffering ones are those who disappeared and those who are seen to be disappeared. We want them back. And we also want to know,
Can we request the international media, the international community to put pressure on this new setup, to release them, and so that these people are not victimized anymore, and bring justice for once and for all according to international standard.
Thank you very much. This is a very good opportunity. One of my brother is standing over there.
Please,
He's actually my younger brother. I am pretty sure he has not taken the lunch or dinner just like me. And I have not also taken the lunch or dinner. And in case of me, I want to serve a jail. He's telling the they want the new button, new wine, and we are the new younger people. I don't have any rank. Okay, I'm a very junior officer in this country. And today I have seen the, all the people are telling the people who are staying abroad, they are very qualified to run the country. I will request all of them just to join us. They can come in this country from abroad. They can give us the better suggestion. And we are tired somehow by seeing the old people. So old people will always give us the very good guideline. They will consult us. They will be our advisor. But at the end of the day, you need to change. You need to change the yeah.
let the young students decide who will be the next leader. That's what we say.
That is the reason without food we are staying just in front of here.
Inquilab Zindabad, new revolution, new blood.
You should spread it. We have done our duty. We have done our duty. Now this is your responsibility. This is the responsibility of the whole world just to help us after getting it from this situation, develop the world. Thank you very much. Tarek, thank you.
this cannot be a change of hands only.
He's my younger brother.
From right to left, it has to be a thorough change, thorough overhauling of the whole system and fixing up the nation.
The entire system has to change.
We call it Rashtra Meramot. We have to fix this nation, and this must start with
We need to do the Rashtra Sanskar.
It is a revolution which took place.
establishing justice and giving the details of those who disappeared.
সংবিধান, constitution should be corrected.
If they are dead, they must be respectfully disposed of. If they are alive, they must be released as soon as possible without any delay and with reasons where they were, who they were, why they were. We have details of the Mayer Dak. They also have their grievances. Well, I said that we have not been to R A B or to S B, because we want to be there if you don't listen to me.
We have the list.
If the army headquarters or army chief does not listen to me from here, then we have to go to everybody.
Our next phase of movement will start.
We'll go to everybody.
বলা হয়েছে, বলা হয়েছে।
Then we'll decide what we'll do with that.
Any of you are interested to have the list of the victims who were killed or disappeared?
We don't want this disappearance issue to be
We have it.
We have the list.
We have it.
just buried just like that. Thank you.
ওনাদের ওনাদের মানে ওনারা আপনার কি লাগে বা ওনারা কতদিন ধরে?
আমার এটা ছোট ভাই, আমার ছোট ভাই সেলিম রেজা পিন্টু, ও বিএনপি করতো, সূত্রাপুর থানার ছাত্র দলের সভাপতি ছিল।
আমার ছোট ভাই, ওনার হাজব্যান্ড।
দুই হাজার তেরো সালে এগারো ডিসেম্বর মাঝরাতে তাকে সরকারি প্রশাসনের লোক বলে প্রায় আট নয় জন অস্ত্রধারী বাসা থেকে উঠে নিয়ে যায়। আজ পর্যন্ত তার কোনো খোঁজ নাই। আমি থানায় গিয়েছিলাম, মামলা করে মামলা নেয়নি, পরে আমি কোর্টে মামলা করেছি, জিডিও নিতে চাইনি, জিডিও অনেক পরে কষ্ট করে দিয়েছি। আমি র্যাবে গেছি, ডিবিতে গেছি, বিভিন্ন জায়গায় ওকে খুঁজেছি, কিন্তু আজ পর্যন্ত আমার ভাইয়ের কোনো খোঁজ পাইনি। আজকে অনেক আশা করে আসছি, আজকে অনেক আশা করে আসছি যে আমার ভাইটাকে আমি খুঁজে পাবো। আমি আশাবাদী, আমার ভাই কোনো সন্ত্রাসী ছিল না, আমার ভাই একটাই দোষ ছিল, সে বিএনপি করে। আমি অনেক আশা করে আসছি আমার ভাইটা বেঁচে আছে, আমি আশা করে আসছি আমার ভাইকে ফিরে পাবো।
হাজব্যান্ড ইসমাইল হোসেন বাতেন, আমার হাজব্যান্ড ইসমাইল হোসেন বাতেন কাঠ ব্যবসায়ী ছিলেন।
একটু জোরে বলবেন।
দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সালে যখন উনিশ তারিখ র্যাব নিয়ে যায়,
কোথায় পাঠাবো এগুলো জানো?
রাসেল আহমেদ কবির ইসমাইল হোসেন বাতেনকে নিয়ে যায় RAB headquarter communication and signal office.
Disturb করতেছে।
থানায় র্যাবের বিরুদ্ধে আমার জিডিটা নেয়নি, সাধারণ ডায়েরি নিয়েছে। আমার অভিযোগ ছিল র্যাবের বিরুদ্ধে, র্যাব নিয়ে গিয়েছে। আমি বিগত ছয় বছর ধরে আমি খুঁজতেছি।
মামলা খারিজ হয়েছে আপনার?
মামলা মামলাটা
এই যে মামলা খারিজ হয়েছে, ফাইনাল রিপোর্ট দিয়ে দিচ্ছে।
মামলা মামলা রিপোর্ট আমি মামলা করেছিলাম কোর্টে, ওরা মামলার ফাইনাল রিপোর্টটা দিয়ে দিয়েছে, কিন্তু আমার কোনো খবর নাই, আমার ভাইয়ের কোনো খবর নেই যে এটা সে report,
Because the judiciary is corrupt, politicized. There's nothing called judiciary in Bangladesh anymore.
এটা report Bangladesh
It doesn't exist. It's a politicized judiciary. It must be broken, broken up and a new judiciary formed. That's beside the point.
মামলা তো কোর্ট ইয়ে Police নেয়নি, আমি কোর্টে মামলা করেছিলাম।
Police have refused to accept our cases, even file a G D. I don't have any. Now they'll say that I, I ran away with a girlfriend or something, you know, or drowned in a sea.
আমি আমার ভাইকে ফেরত চাই। আপনারা আপনারা বলেন, আপনারা আপনারা বলেন একটু, আমার ভাইকে কোথায় খুঁজে পাবো, আপনারা একটু বলেন।
That's what they say.
এগারো বছর ধরে আমরা ঘুমাতে পারি না, কোনো ঈদ নাই, কোনো আনন্দ কিচ্ছু নাই। আমার মা আজকে মৃত্যু হতে যাচ্ছে, আমার মা প্যারালাইজ হয়ে বিছানা পড়ে গেছে, মা মারা গেছে।
We want to know what happened to them. If they've been, you know, if they're not alive, let us know they're not alive. Let them start a new life. Give a decent, you know, dua we call it in Islam. For their gaibi janaza we call them. Are they still married or are they widowed? What? What are they? What is their identity now?
Please check up Chile and Argentina and other places where there were enforced disappearance and extrajudicial killing have taken place. It's high time it ends, and they must be told what happened to their husbands, what happened to the dear ones, how many days they'll grieve. What about the children? They have not said.
Sir, separate commission, separate commission to set.
Yes, definitely. And they must be reinstated.
Just গুম আর খুন, এই গুম খুনের জন্য সেপারেট কমিশন হইতে হবে।
What about the children? They have no mother.
open থাকবে, আমরা আসবো, বলবো, সবাটা শুনবে, তারপরে আমরা ফাইন্ড আউট করবো।
They don't have a family to run. They have no financial resources to run the family.
আমরা সাহায্য করবো। আমি র্যাবের সিও ছিলাম, আমি জানি কেমন কিছু করতে হয়। I will assist them ইনশাল্লাহ।
There's a group,
Culprit will be recognized ইনশাল্লাহ।
every day they're, you know, how, uh, the conditions they're living in. I've seen it because I'm one of them. They don't have money to eat.
All all doubtful criminals should be taken into
And the government, the last government was, you know, terrorizing them, going to their house, warning them, tarnishing their image that they, they are in a bad, because the newspapers were all corrupted. They printed whatever the government stated.
ভাই
This is the state of affairs.
sir, Aynaghor প্রকাশ করার পর দশটা মামলা করছে আমার বিরুদ্ধে, দশটা মামলা আমার বিরুদ্ধে আয়নাঘর প্রকাশ করার পর।
We want justice.
আমি তো মানুষ, বয়স আমার ষাট পার হয়ে গেছে, আমি তো মানুষ। আমি সেনাবাহিনী একমাত্র অফিসার বীর প্রতীক, জঙ্গি দমন করার জন্য আমি বিপিএম, নাকি সন্ত্রাসী দমনের জন্য আমি রাইফেল পাওয়া। আমাকে পাগল বানায় ফেলছে। আমার তিনটা মেয়ে, আমার বউ অসুস্থ, এটা তো মানা যায় না। আমি সত্য কথা বলার পরে আমার বাড়ি দশ দশটা মামলা এখন নিয়ে আসুক, ওই সেই ওর দেখুক আয়নাঘর কোনটা।
আপনার কি আপনারা কি আবার প্ল্যান করছেন আগামীকালকে আসবেন, ওরকম কোনো আশ্বস্ত দেওয়া স্যার?
আমি তুমি আগামীকাল ওনারা আমার জানাবেন, না আসলে আমরা আবার
যদি সন্তোষজনক না হয় রেসপন্স, তাহলে আমরা যারা স্টুডেন্ট ফোরাম যেটা আছে তাদের সাথে আমরা কাজ করব ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। বলে তাদেরও দাবি কিন্তু ওই ওল্ড ওয়াইন নিউ বটল হবে না।
রক্ত দেশে যারা শাসন করবে তারা পরিষ্কার, রক্ত দেশে যারা শাসন করবে তারা।
জি জি
আমার ওই সাবেক টাবেক দরকার নাই, এই বুড়া মানুষ দরকার নাই, এই ইয়াং ছেলেরা এটাই পারবে।
আঙ্কেল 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 সবাইকে বাসায় যাই, আঙ্কেল সবাইকে বাসায় চলে যেতে বলেন আঙ্কেল, রাত হয়েছে আঙ্কেল, অনেকদিন রাস্তায় ছিল আঙ্কেল।
তুমি কে?
আমি স্টুডেন্ট আঙ্কেল, আমি দশ নম্বরে দশ দশ
যে তাকে আমি ক্রস করে দিতে
প্লিজ যাও, যাও, we know it, please go, please go.
বেচি। প্লিজ আঙ্কেল বাসায় চলে যেতে।
আমার বাড়িতে যান, আমি বনানী থেকে একটা কমিটি ধরে দিচ্ছি। হ্যাঁ জি।
Thank you.